আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আজও তারেক রহমানের নানা কর্মসূচি, কবর জিয়ারত করবেন শরীফ ওসমান হাদির, ভোটার হতে যাবেন শেরে বাংলা নগরে নির্বাচন ভবনে। কক্সবাজারের বাঘখালী নদীর নুনিয়ারছড়া ঘাটে the Atlantic cruise শিপে আগুন, 1.75 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে, এক ক্রু নিহত। ফরিদপুরে বহিরাগতদের হামলায় পণ্ড জেমসের কনসার্ট, জেলা স্কুলের 185তম বর্ষপূর্তির অনুষ্ঠানে ঘটে এই ঘটনা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে সকাল 10:30টার কিছু পর গুলশানের বাসা থেকে রওনা দেন তিনি। এরই মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে রাজধানীর শাহবাগ সহ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী সমবেত হয়েছেন। হাদির কবর জিয়ারত শেষে তারেক রহমান যাবেন শেরে বাংলা নগরে নির্বাচন ভবনে, সেখানে জাতীয় পরিচয়পত্রের জন্য নিবন্ধন করবেন তিনি। পরে মাকে দেখতে যাবেন এভারকেয়ার হাসপাতালে। এদিকে তারেক রহমানের কর্মসূচি ঘিরে আজও শাহবাগ মোড় সহ বিভিন্ন স্থানে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
দুদিন থেকে আমাদের প্রোগ্রাম চলমান রয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতা কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচিতে অংশগ্রহণ করছে।
বিপ্লবী নেতা হাদি আমাদের ভাই, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আজকে আমাদের নেতা তার কবরে তার জন্য দোয়া করতে আসবে।
যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাবেন, সেখানেই প্রতিটি বিশ্ববিদ্যালয় এবং কলেজের আমাদের শুধুমাত্র ছাত্রদলের নেতাকর্মী না, যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যারা সমর্থক রয়েছে ছাত্রদলের, তারাও স্বতঃস্ফূর্তভাবে চলে আসতেছে।
পরে কিন্তু তারেক রহমানের এই গাড়িবহরের সামনে বিপুল বিপুল পরিমাণের নেতাকর্মীদের অবস্থান এই রাস্তার দুই পাশে জুড়ে। এখন পর্যন্ত কিন্তু পুরো 196 নম্বর বাসা থেকে এই যে মহাখালী ফ্লাইওভার নামা পর্যন্ত কিন্তু একেবারে নির্বিঘ্নে আসতে পারলেও কিন্তু এরপরের পথটুকুতেই নেতাকর্মীদের প্রচণ্ড উৎসুক নেতাকর্মীদের ভিড় এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন বিএনপির তারেক রহমানের এই গাড়িবহর ঘিরে। নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে এই নেতাকর্মীদের ভিড়ে কিন্তু গাড়িবহর একেবারেই তিলে তিলে আগাচ্ছে এরই মধ্যে এবং গন্তব্য শাহবাগ। এর যেমনটি ধারণা করা যাচ্ছে ঠিক রমনার এই সড়ক ধরে মিন্টু সড়ক হয়ে তারপরে শাহবাগের দিকে এই গাড়িবহরটি চলে যাবে এবং তারপরপরই কিন্তু যেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই যে ওসমান হাদির কবর, সেই কবরটি তিনি জিয়ারত করবেন সেইখানে এবং এই পুরো পথ যেন নির্বিঘ্ন করা যায় সেজন্য কিন্তু ছিল, কিন্তু সবকিছু উপেক্ষা করে নেতাকর্মীদের যে ঢল, সেই ঢল পেরিয়ে কিন্তু এই গাড়িবহর ইতিমধ্যে সামনে এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি সেই গাড়িবহরের দুপাশ জুড়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের কিন্তু উপচে পড়া ভিড়। তারা একটি নজর তারেক রহমানকে দেখার জন্য কিন্তু রাস্তার দুপাশ ঘিরে অবস্থান নিয়েছেন। এখন পর্যন্ত যে হলিক্রস হসপিটালটি রয়েছে এই রমনা রোডে, সেই রোডটি ধরে গাড়িবহরটি এগিয়ে যাচ্ছে। আমাদের ঠিক সামনেই রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সেই গাড়িবহর। আমরা সেই গাড়িবহরের সাথে সাথেই তার বাসভবন থেকে রওনা হয়েছি শাহবাগের উদ্দেশ্যে। নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে দুপাশের নেতাকর্মীদের মোটরসাইকেল, তাদের উপস্থিতি গাড়িবহরের যে পথটি সেটিকে কিন্তু অনেকটাই রোধ করেছে এবং দুই পাশের নেতাকর্মীদের, উচ্ছ্বসিত নেতাকর্মীদের ভিড়ের মিন্টু সড়কে কিছুটা নেতাকর্মীদের উপস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা আইনশৃঙ্খলা বাহিনীর। তবে এত বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি এই দুটি সড়কের দুপাশ জুড়ে, তাদেরকে কিন্তু আসলে সরিয়ে নিয়ে যাওয়া কিংবা সরিয়ে দেওয়া কিন্তু খুবই কষ্টসাধ্য আইন শৃঙ্খলা বাহিনীর জন্য। এবং আমরা জানি যে শাহবাগেও কিন্তু তার জন্য নেতাকর্মীদের উপস্থিতি ব্যাপক। তারা কিন্তু অপেক্ষা করছেন প্রিয় নেতাকে এই গাড়িবহরের সাথে যেন তারাও থাকতে পারেন, সেই চেষ্টাটুকু কিন্তু প্রতিটি নেতাকর্মীর মধ্যে দেখতে পাচ্ছে। এবং দৌড়ে তারা সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গাড়িবহরের সাথে সাথেই যাওয়ার চেষ্টা করছেন এবং এই মুহূর্তে হোটেল সোনারগাঁ হয়ে শাহবাগের দিকে যাওয়ার চেষ্টা করছে। মিন্টু সড়কের যে ডিবি কার্যালয়, সে কার্যালয়টি ইতিমধ্যেই অতিক্রম করেছে এই গাড়িবহর। আমরা দেখতে পাচ্ছি যে দুপাশের সড়ক জুড়ে কিন্তু চেষ্টা করছেন সেই গাড়িবহরের সাথে সাথে চলার, তারা স্লোগান দিচ্ছেন। এবং আজকের এই কর্মসূচি ঘিরে কিন্তু নেতাকর্মীদের অবস্থান মূলত যেটি জানেন যে জুলাই অভ্যুত্থানের যে গাড়িবহরটি কিন্তু এরই মধ্যে মিন্টু রোডের কার্যালয় হয়ে এগিয়ে চলছে শাহবাগের দিকে।
রহমানের গাড়ি বহরটি আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে শাহবাগে এরই মধ্যে নেতাকর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের তৎপরতা বেড়ে গেছে। এবং আমরা দেখছিলাম যে একটু আগেই নেতাকর্মীরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে ছিলেন বিভিন্ন শাহবাগের মোড়ে গোল হয়ে বিভিন্ন জায়গায় কেউ কেউ বসেছিলেন, কেউ দাঁড়িয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। তারেক রহমান, বিএনপি দলীয় যে সমস্ত স্লোগান আছে তারা সেই স্লোগানগুলো দিয়ে উজ্জীবিত থাকছেন, নেতাকর্মীদেরকে আরো উজ্জীবিত করছিলেন। এবং যখনই আসলে খবর এসেছে যে তারেক রহমানের গাড়িটি কাছাকাছি এসে পৌঁছেছে, ঠিক তখন থেকে কিন্তু এখানে তৎপরতা শুরু হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এরই মধ্যে কিন্তু পুলিশ, বিজিবি সহ যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন তারা কিন্তু নেতাকর্মীদেরকে দুই পাশে সরিয়ে দিচ্ছেন এবং সরিয়ে দিয়ে মাঝে ঠিক যে জায়গাটি দিয়ে আসলে ওসমান হাদির কবরস্থানের দিকে, ওসমান হাদির কবরের দিকে যাবেন তারেক রহমান, সেই জায়গাটি আসলে খালি করা হচ্ছে, সেই জায়গাটির রাস্তাটি ফাঁকা করা হচ্ছে, যাতে করে নেতাকর্মীরা হোক বা সাধারণ জনগণ হোক তারা কোনোভাবেই সেই গাড়ির সামনে এসে পথ রোধ করতে না পারে, কিংবা যেই উচ্ছ্বাস আমরা দেখেছি নেতাকর্মীদের মাঝে এবং যেই উচ্ছ্বাস, আনন্দ, উদ্দীপনা মানুষের মধ্যেও ছিল, সেই মানুষগুলো যাতে কোনোভাবেই এই যে যাত্রাপথ, সেই যাত্রাপথে বাধা তৈরি করতে না পারে, সেই জায়গাটি আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীরাও আছেন এবং তারা সেটি দেখছেন। এবং একই সঙ্গে যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু নিরাপত্তার দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমানভাবে চেষ্টা করছেন যাতে করে ভিড়কে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। আমরা কিন্তু গত কয়েকদিন ধরেও দেখেছি যে যেখানে তারেক রহমান গিয়েছেন, যেই তার প্রাধান্য অনুযায়ী 3 দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে তিনি যে যে জায়গাগুলোতে গিয়েছেন, বিএনপি নেতাকর্মী, ছাত্র দলের নেতাকর্মীরা সেই জায়গাটিতে সব প্রণোদিত হয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেই জায়গাটি নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছেন এবং সেই জায়গাটি কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে ছাত্র দলের যিনি সভাপতি তার কথা হয়েছিল, রাকিবুল ইসলাম রাকিব, তিনি কিন্তু বলেছিলেন যে তিনি কিন্তু কিছুক্ষণ আগে বললেন যে আসলে নেতাকর্মীদের, ছাত্র দল কিংবা বিএনপির নেতাকর্মীদের এখন কোনো নির্দেশনার প্রয়োজন পড়ছে না। যেখানেই তারেক রহমান যাচ্ছেন সেখানেই তারা সব প্রণোদিত হয়ে সেখানেই কিন্তু তারা নিজ উদ্যোগে তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত হয়ে পড়ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যেই তারেক রহমানকে বহনকারী গাড়ি একদম কাছাকাছি চলে এসেছে, একদম সামনে যেই গাড়িটি সেটি আমরা দেখতে পাচ্ছি।
এই শাহবাগ হাদি চত্বর ঘিরে কিন্তু এরই মধ্যে কিন্তু তারেক রহমানের গাড়িবহরটি ঠিক জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ, ঠিক সমাধিসৌধের একেবারে কাছাকাছি চলে এসেছে।
এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই ওসমান হাদির কবর জিয়ারতের উপলক্ষে এখানটায় আসায়, অর্থাৎ শাহবাগে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে ঠিক তার পাশেই শায়িত রয়েছেন ওসমান হাদি এবং সেখানটাতেই আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সেই সঙ্গে ওসমান হাদির কবর জিয়ারতের পাশাপাশি তার কথা রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর তিনি জিয়ারত করবেন। এবং এই উপলক্ষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। অপেক্ষা করছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, যিনি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কমিটির প্রত্যাবর্তন উপলক্ষে যে অভ্যর্থনা কমিটি, সেই কমিটির আহ্বায়কও বটে, এবং তার সঙ্গে রয়েছেন রিজভী আহমেদ।